পিপাসার্ত ব্যক্তিকে পানি পান করাতে হবে। যখন আপনার এই তাপদাহের জন্য একজন ব্যক্তি আপনার কাছে আসলো, তাকে দেখতে বোঝা যায় সে পিপাসার্ত, কিংবা কোনো একজন ব্যক্তি যদি বলে যে আমি খুব পিপাসার্ত, আমাকে পানি পান করাও, আপনি দেখেও বুঝবেন সে চাইলেও তাকে পিপাসার্ত ব্যক্তিকে পানি পান করাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পিপাসার্ত ব্যক্তিকে পানি পান করানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন কি দান করবেন? সুনানে আবু দাউদ শরীফের এক হাজার ছয়শত উনআশি নাম্বার হাদিসের মধ্যে হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আন সাঈদ আন সা'দান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাদাকাতি আ'জাবা ওয়া ইলাইকা ক্বালা আল মাউ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদা ইবনে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার খিদমতে হাজির হয়ে আপনার কাছে জিজ্ঞাসা করলাম কোন ধরনের সাদকা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অতি প্রিয়। হযরতে সাদ ইবনে আবি উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আ'জাবা ইলাইকা ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে কোন ধরনের সাদকাটা অতি প্রিয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মাউ, মানে পানি পান করানো হলো সবচেয়ে উত্তম সাদকা। বলেন সুবহানাল্লাহ। কি আপনারা ঘুমাইছেন? সুবহানাল্লাহ আওয়াজ, এতগুলো মানুষ সুবহানাল্লাহ বলছেন, দুই তিন জনের আওয়াজ, একজন ব্যক্তিকে পিপাসার্ত ব্যক্তিকে পানি পান করালে এটা হলো উত্তম সাদকা। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আমাদের মুসলমান ভাইদেরকে, এই পিপাসার্ত ব্যক্তিদেরকে পানি পান করানোর জন্য চেষ্টা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? দোকানে যেই আসুক, তার পানি পিপাসার্ত থাকুক বা না থাকুক, এই গরমের মধ্যে নিজে ইচ্ছাকৃতভাবে এক গ্লাস পানি আমরা আগায় দেবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলুন আমিন। আপনারা কিতাব খুলবেন, দেখবেন সুনানে আবু দাউদ শরীফের এই ষোলোশো অর্থাৎ এক হাজার ছয়শত উনআশি নম্বর হাদিসে সাদ ইবনে আবি উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট হাদিস বললেন যে আপনার নিকট সবচেয়ে কোন সাদকাটা প্রিয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল মাউ, তুমি একজন পিপাসার্ত ব্যক্তিকে পানি পান করাও। বলেন সুবহানাল্লাহ। পিপাসার্ত ব্যক্তিকে পানি পান করানোর ফজিলত। এবার একজন পিপাসার্ত ব্যক্তিকে যখন আপনি পানি পান করাবেন তার ফজিলত কি? সুনান আবু দাউদ শরীফের এক হাজার ছয়শো বিরাশি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী সাঈদ রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আন আবি সাঈদ আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আইয়ুমা মুসলিমিন কাসা মুসলিমান সাওবান আলা উরিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আবু উবাদা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে এই সাদকা সম্পর্কে, পিপাসার্ত পানিকে পান করানোর জন্য যে ফজিলত আছে সেই ফজিলত সম্পর্কে আমি একটু জানতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন একজন মুসলমান যদি কোন একজন মুসলমানকে কাসা মুসলিমান সাওবান, যদি কোন একজন বস্ত্রহীন মুসলমানকে, অর্থাৎ একজন মুসলমানের কাপড় নাই, তার শরীরের মধ্যে কাপড় পরিধান করছে, ছেঁড়া কাপড়, কাটা ফাটা কাপড় কিংবা একেবারেই পুরান কাপড় সে পরিধান করছে। এখন যদি একজন মুসলমান ব্যক্তি চিন্তা করে সেও তো মুসলমান, তার শরীরের মধ্যে ভালো কাপড় দেখতেছি না, এখন আপনার তো টাকা পয়সা আছে, আপনার তো মন আছে, আল্লাহ তাআলা আপনার মনও দিয়েছেন, ধন দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, এখন আপনার মনকে উজাড় করে দিয়ে এবং আপনার ওই সেই যে ধন সম্পদ আছে সেখান থেকে একজন বস্ত্রহীন মুসলমানকে যদি আপনি একটা কাপড় কিনে পরাইয়া দেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, আলা উরিন কাসাহুম কাসাহুল্লাহু মিন হাউদিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কাসাহুল্লাহু মিন খুদরিল জান্নাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি কোনো বস্ত্রহীন ব্যক্তিকে কাপড় পরাবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে সবুজ রেশমি কাপড় পরিধান করাবেন। বলেন সুবহানাল্লাহ। খুদরিন মানে সবুজ। যে ব্যক্তি খালেস নিয়াতে একজন ব্যক্তিকে একটা কাপড়, বস্ত্রহীন ব্যক্তিকে কাপড় পরিধান করাবে, আল্লাহ তাআলা জান্নাতে তাকে সবুজ রেশমি কাপড় পরিধান করাবেন। বলেন সুবহানাল্লাহ। পরের বার সাহাবী জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া আইয়ুমা আতআমু মুসলিমান আলা জুইন আতআমুহুল্লাহু মাআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, হুজুর এরপরে কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি তোমার কাছে আসে, ওই ব্যক্তি ক্ষুধার্ত ব্যক্তি, তার খুব ক্ষুধা লেগেছে, সে লজ্জা বলতেও পারতেছে না কিংবা বলেও ফেলছে, কিংবা কোনো একজন ব্যক্তি দুপুরে তোমার সামনে এসে বসছে, ক্ষুধার্ত ব্যক্তি, তখন ওই ক্ষুধার্ত ব্যক্তিকে যদি তুমি খাদ্য খাওয়াও, ওই আহার করাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতে ফল খাওয়াবেন। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের ফল আল্লাহ তাআলা তাকে খাওয়াবেন। তিন নম্বরে আবু সাঈদ উবাদা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করতেছে, এরপরে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন, আল্লাহ রাসূল বললেন, কোন একজন মুসলমান ব্যক্তির সামনে যদি কোন একজন তৃষ্ণার্ত ব্যক্তি উপস্থিত হয়, যে তার গলা শুকিয়ে গিয়েছে, এক গ্লাস পানি পান করবে। অনেকে দোকানে আসার পরে বলে, ভাই আমার খুব গলা শুকিয়ে গেছে, এক গ্লাস পানি দেন একটু খাই। এরকম যদি কোনো একজন পিপাসার্ত ব্যক্তি তার সামনে উপস্থিত হয়, তখন ওই পিপাসার্ত ব্যক্তিকে যদি পানি পান করায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পানি পান করার কারণে ওই ব্যক্তিকে জান্নাতের শরাব, জান্নাতে যে চারটা নহর আছে, ওই চার নহর থেকে আল্লাহ তাআলা জান্নাতের শরাব তাকে পান করাবে। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমাদের অনেক জায়গায় আমরা দেখছি রাস্তার ভিতরে বাড়ির ওয়ালের পাশে টেবিল বানায় দিয়া সে টেপ দিয়ে মগ দিয়ে রাখে, রাস্তার পথচারীরা যায় আর পানি পান করে, এরকম অনেক দেখছি আমরা। আপনাদের কাছে যারা ব্যবসা বাণিজ্য করেন কিংবা দোকানে, চার দোকানে যদি কেউ আসে, কোন একজন ব্যক্তি পিপাসার্ত ব্যক্তি, ওই ব্যক্তিকে নিজে ইচ্ছায় পানি পান করাবেন খালিস নিয়াতে যে আল্লাহ এই গরমের মধ্যে এক ব্যক্তি আসছে তাকে পানি পান করাই, এর কারণে আল্লাহ তাআলা জান্নাতে আপনাকে জান্নাতি শরাব পান করাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি শরাব পান করার তৌফিক দান করুন, বলুন আমিন।